তো দেখো বন্ধু লোক, আজকে একটুখানি moto vlog করতে বেরিয়েছি হালকা করে। আর এইখানটা হচ্ছে কি আগে বেশ কিছু তোমাদেরকে ভিডিও দিয়েছি, আর সর্বনাশ করেছে, নিমতলা তো নষ্ট করে দিয়েছে। যেরকম বলছিলাম নিমতলায় চলে এসেছি, এটা ভাইরাল নিমতলা। এখানে তোমাদেরকে মোটো ব্লগের মাধ্যমে একখানা ভিডিও তোমাদের সামনে শো করছি। এইখানটা এখানে বাড়ি তৈরি হচ্ছে। আর তাছাড়া রাস্তাটা দেখো এত সুন্দর আগে, এখন যদি হ্যাঁ এটাই সেই ভাইরাল নিমতলা, যেটা ভাইরাল তালতলা আছে তার থেকেও ভাইরাল বেশি। এখানেই দেখো সমস্ত কিছু কিন্তু একটা আলাদা লেভেলের লেজেন্ড টাইপের পাবে। আর এই সাইডটা একবার দেখাতে বলে দেখো সর্ষে ক্ষেত, ঠিক আছে। তারপর এইদিকে হচ্ছে গিয়ে আর ভ্যারাইটিস ধরনের ক্ষেত রয়েছে। ছাড়ো তুমি ছাড়ো। তো এইখানটা দেখতেই পাচ্ছ সব যে যার মতন রেলা ব্যবহার করছে এখান দিয়ে। আর আমরা আছি এইখানে, আমরা নিজেদের মধ্যে ব্লগ শুরু করে দিয়েছি। আর তাছাড়া একটা আলাদা ট্রেন্ডিং টাইপের ওয়ার্ল্ড।
সুন্দর জায়গা।
হ্যাঁ এইটার কথাই তো বলছিলাম, দাঁড়াবো দাঁড়াবো আগে ঘুরে আসি, আগে ঘুরে আসি, কারণ জায়গাটা একটা আলাদা রকমের তো, তাই সবাইকে দেখানোর চেষ্টা করছি।
একটু দাঁড়াও না একটুখানি এখানে।
আর তো দেখো একটা আলাদা আলাদা, ওই দেখো সব যে যার মতন সর্ষে খেতে ঢুকে পড়েছে ছবি তোলার জন্য। আমরা এখন ওই তো ওটাই বলছি তো, সব সর্ষে সর্ষে ক্ষেতের মধ্যে ঢুকে পড়েছে।
ওইখানে দেখো, ওইখানে ঠাকুর বানাচ্ছে, ওই যে দেখাও দিকটায়।
আমরাও একটু বাদে ঢুকবো, কিন্তু সর্ষে ক্ষেত না, মানে এখানে নেবেই এখানে ব্লগ করবো। আর তাছাড়া কিন্তু আউটসাইডগুলো কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, এটা শুধুমাত্র ওয়েদারটা আজকে খারাপ আছে তাই একটুখানি এরকম মনে হচ্ছে, কিন্তু ওয়েদার এখন খুব ভালো লাগ, মানে যখন ভালো থাকে আরও বেশি ভালো লাগে দেখতে। এটা কিন্তু সকালবেলায় যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা যারা ডান্স টান্স করো, তারা কিন্তু এসে খুব সুন্দর ডান্স করতে পারো, খুব সুন্দর জায়গা। ডান্স করলে একদম পপুলারভাবে viral হয়ে যাবে। তোমাদেরকে আগেও একটা ভিডিওতে, তোমাদেরকে আগে একখানা ভিডিওতে বলেছি যে এইখানে আসো, এসে ভিডিও করো, একদম গ্যারেন্টি আছে, মানে viral হবেই। যারা নাচ টাচ করো বা শর্ট ফিল্ম যারা করো তারা আসো, এসে খুব মজা পাবে। তাছাড়া এখানে একটা হালকা টিফিন ফিফিন যদি ওই মানে শুকনো খাবার যদি কিছু খেতে চাও সেটাও খেতে পারবে। বাদ বাকি তোমাদের তো দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমরা অবশেষে কিন্তু মাঠে নেমেই পড়লাম, কারণ চারিদিকে সবাই নেমে পড়েছে, ওই দেখে আমরা আর থাকতে পারলাম না, তাই আমরাও নেমে পড়লাম। চারিদিকে সব মানে ফটোশ্যুট, এই ফটো নয় সরি, ফটোশ্যুট করতে ব্যস্ত, তাই আমরাও এখান দিয়ে একটুখানি ফটোশ্যুট করব। আমাদের আমাদের সত্যি কথা বলতে ফটো ফটো এই সমস্ত শ্যুট ফুট মানায় না, তাই হ্যাঁ আমাদের আমরা কমেডি আর ব্লগ তো, তাই ওই সমস্ত ব্যাপারটা আমরা ঠিক অ্যাডজাস্ট করতে হয় না।
আমাদের সব কমিটি।
যাই হোক, তোমাদেরকে সর্ষে ক্ষেতটা একবার ঘুরিয়ে দেখাবো, তো ওইটা একটা ভালো জিনিস, দেখার মতন একটা জিনিস আছে, তাই তোমাদেরকে সর্ষে ক্ষেত, তারপর ওইদিকে কড়াইশুঁটি গাছ আছে, যেটা আগে একখানা ভিডিওতে তোমাদেরকে ওই দূর থেকে ওই দূর থেকে একখানা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
চিনি শাক বলে এই শাকগুলোকে, এই শাকগুলোকে চিনি
কি স্যার?
দেখো মানে যার যেটা টার্গেট, আমাদের আমার টার্গেট যেরকম হচ্ছে গিয়ে জিনিসপত্র তোমাদেরকে পরিচয় করা, ওর টার্গেট হচ্ছে গিয়ে এই সমস্ত জিনিসগুলো সব কী শাক খেত না খেত এই সমস্ত।
শাক বলি আমরা, গ্রামের ভাষায় বলে চিকনি শাক বলি।
আউটসাইডটা দেখো তোমরা, এই হচ্ছে সেই বিখ্যাত সর্ষে ক্ষেত, যেটার ফুল হওয়ার জন্য সবাই অনেক অনেক দিন ওয়েট করে, কারণ একটা ফুলে
পেঁয়াজ গাছগুলো দেখো, পেঁয়াজ কি সুন্দর পেঁয়াজ হয়েছে দেখো।
এইগুলা দেখে কি করবো, পাবলিক এইগুলা দেখতে চাইছে না। এই হচ্ছে আউটলাইট সাইডটা দেখো, এখন শুটিং হচ্ছে।
অবশেষে বন্ধুরা ওখান থেকে ফিরতে ফিরতে অনেকটাই সন্ধে হয়ে গেল, মানে অনেকটাই বেলা গড়িয়ে গেল। যাই হোক ওখানে গিয়ে বেশ ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে।
এটা এটা এরকম ভাবে মারাবে।
আর পিউ বলছে ওর তো মানে আসতেই ইচ্ছা করছিল না, এতটাই ভালো লাগছিল, কারণ ও এইখানে প্রথমবার ওকে নিয়ে গেলাম, ও তো দেখে খুবই আনন্দ পেয়েছে।
হাতে দিলে যাবা পারছো তাহলে।
যাই হোক ওখানে গিয়ে অনেক রকমের ভিডিও ফিডিও করেছি, যেগুলো তোমরা চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে, আর কমেডি চ্যানেলে তো আসবেই।
এই এই তো দেখাবো আর কি, এই তো
আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে বলো।
দেখতে পাচ্ছ না?
আমাদের তো খুবই ভালো লাগে, কারণ ওই জায়গাটা এতটাই একটা মিষ্টি জায়গা, জায়গাটার নাম আমি নিজের তরফ থেকে দিই ভাইরাল নিমতলা। অবশ্যই ভাইরাল নিমতলাই বলতে হবে, কারণ ভাইরাল তালতলার পরে এটাই একটা জায়গা। যাই হোক ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার এবং ভালো থাকবে সবাই মিলে।